আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর দেখতে পাইতেছেন এটা গ্রামের একটি দৃশ্য, ধান ক্ষেত। তো আমি অলরেডি মনে করেন যে আমাদের গ্রামের বাড়িতে আছি। তো এখানে যেখান থেকে আমাদের ফসল উৎপাদন হয় সেখানেই আছি। তো মূলত আমি সকালবেলা আমাদের জমিতে আমার বাবা ওখানে ঘাস নিড়ানি দিতে গেছে, আমি তার জন্য খাবার নিয়ে যাইতেছি। তো ভাবলাম আমি আমাদের মাঠের একটা ভিডিও করি। তো আর ভিডিওটা আপলোড দেওয়ার জন্য আমি মূলত এই ভিডিওটা করছি। তো এখানে দেখেন কত সুন্দর ধান হয়েছে, অলরেডি সবাই ধান লাগাইছে। আর আমাদের গ্রামের নওগাঁ জেলা বাড়ি, আমাদের গ্রামের এই মাঠেই সব সর্বপ্রথম ধান লাগানো হয়, কারণ বর্ষাকাল, এখন বর্ষাকালে এই মাঠে খুব একটা পানি কম হয়, তো এই কারণে এখানে আগেই ধান লাগানো হয়। তো মেন উদ্দেশ্য হলো যে আমার দেখতে পাইতেছেন ওইটা আমার বাবা, সে ঘাস নিড়ানি দিতেছে, হয়তো সে ফজরের নামাজ পড়ে আসছে। তো দেখুন কৃষিকাজ খুব একটা সহজ না, আসলে কৃষিকাজ খুব কঠিন। আমি হয়তো আমার বাবা যে পরিমাণ পরিশ্রম করে আমি ভাবি আমি তার অর্ধেক তিন ভাগের এক ভাগও করতে পারবো না, কারণ তার বয়স ষাট, তারপরে যে পরিশ্রম করে আমি এরকম পরিশ্রম করতে পারি না। তো আরেকটা কথা হলো, মনে করেন যে এই যে আমি কাদা রাস্তাতে হাইটে যাইতাছি ওইখানে আমার বাবার কাছে। তো আর বর্তমান সময় কৃষক যারা আমরা আছি তারা ধান চাষ করি, হয়তো সঠিক সময় সঠিক দাম পাইলে অবশ্যই লাভবান হবে। আর বর্তমান সময়ে এই যে খেতেগুলো যে ধরনের মাছ পাওয়া যায়, তো আগে দেশি মাছগুলা, এখন কিন্তু এই মাছগুলো পাওয়া যায় না, দিন দিন এই মাছগুলা হারায় যাইতেছে। কেননা জানেন, এই খেতে যে ঘাস মারা যে একটা ওষুধ প্রয়োগ করা হয়, এটার কারণে এই ওষুধ প্রয়োগ করার কারণে যে দেশি মাছগুলা পোনা সব মারা যায়। তো হয়তো কৃষিকাজ যারা করেন বা কৃষিকাজ যারা জানেন এটার পরিশ্রম যে কতখানি সেটা তারাই বোঝে। তো হয়তো আমি ভিডিওটা করতেছি, আমি খাবার নিয়ে গেছি, এই রোদ, তাই আমার কাছে অনেক খারাপ লাগছে, কেননা আমি যেহেতু কৃষিকাজ জানি না, হয়তো আমার বাবা করে, তো এই জন্যই। তো আর মেন কথা হলো আমাদের এই উৎপাদন খরচটা যদি কমতো তাহলে আমাদের কৃষকদের জন্য অনেক ভালো উপকার হতো, হয়তো আমাদের সার বা তেলের দাম যদি কমতো তাহলে অনেক ভালো হতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, যারা কৃষিকাজ করেন তারা কমেন্ট করবেন কেমন লাগে ধান ক্ষেত, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।